গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো এখানে বসে আছে আমার ননদ, তো ওদেরকে আর দেখানো হয়নি, বিয়ের দিনই আসছিল। তো যতটুকু যতটুকু ভিডিও করেছি মনে পড়েছে তখন তখন করেছি, তখন হয়তো ওরা সামনে ছিল না, তাই আর কি দেখানো হয়নি। এখন দেখিয়ে দিলাম, দুই ছেলে মেয়েকে নিয়ে এসছে। তো যাই হোক, সকাল সকাল সবাই বসে এখানে গল্প আড্ডা করছে, আর আমি তো শুয়েই আছি, শরীরটা কালকে রাতে থেকে ভালো নেই, তো শুয়েই আছে, ও শুয়ে আছে, এখানে পার্থ বুনু ওরা গল্প করছে। তো যাই হোক, সবার সঙ্গে গল্প ফুর্তি করছে, তো ভালো লাগছে। কিন্তু এই যে আজকের দিনটাই রাত্রেই কিন্তু সব চলে যাবে, তো এটাই আর কি সবার সঙ্গে কথাবার্তা হচ্ছে। আর বন্ধুরা, এই কয়েকটা দিন তো আমি দিলাম মেহেন্দির ভিডিও, হলদির ভিডিও, তারপর হচ্ছে গিয়ে সাজু বিয়ে, বাসি বিয়ে। আজকে কিন্তু পার্টির ভ্লগটা তোমাদের সঙ্গে share করছি। একটু দেরি হয়ে গেল, আসলে একটু ব্যস্ততার কারণে আমি এডিট করতে পারিনি, তাই দিতে পারিনি। যাই হোক, আজকে ছেলের বাড়িতে party, সেটাই তোমাদের সঙ্গে share করবো। আর এখানে কিন্তু আমাদের চা খাওয়া চলছে। তো দেখো সব বিস্কিট, আর সবাই একসঙ্গে হলে না সব কিছু খেতেই যেন ভালো লাগে। যখন একা একা থাকি কোনো কিছুই ভালো লাগে না। যেমন চাটা এমনি সচরাচর আমি খাই না চা, কিন্তু সবার সঙ্গে আছি না, ওই তো খেতে ইচ্ছে করছে। তো সব বোনেরা মিলে এখানে বসে বসে আমরা সবাই মিলে চা বিস্কিট খাচ্ছি।
বিয়া বাড়ির চা, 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 আয় বিয়া বাড়ির চা, বিয়া বাড়ির চা, বিয়া বাড়ির চা দাও একটু, বিয়া বাড়ির চা, বিয়া বাড়ির চা খাও, বিয়া বাড়ির চা খা, বিয়া বাড়ির চা, বিয়া বাড়ির চা।
তো দেখো এই যে উপরে সব বসে আছে, ভাই ওরা বসে আছে, আমরা নিচে বসে আছি, সব মানে যে যেখানে পাচ্ছে সব ইয়ে করছে। আর ওখানে ভালো বেশি আমার গোপালের পূজাটা দিয়ে দিচ্ছে। কয়টা দিন তো পূজা থেকে মানে ইয়ে যে কয়টা দিন বিয়ে বাড়িতে ভালো বেশি পূজা দিয়ে দিল, পূজা নিয়ে আমার কোনো টেনশনই ছিল না। যাই হোক, এখানে মাম্মা কান্না করছে, কারণ হচ্ছে গিয়ে ওইখানে দুই বোনের মারামারি লেগেছে, সেই জন্যই কান্না করছে আর কি। যাই হোক, এখন এই যে ওরা যাচ্ছে, মানে আমার ননদরা চলে যাচ্ছে বাড়িতে। অনেক বললাম থাকতে, কিন্তু ওরা সাজু বাসি বিয়ের দিনই যাওয়ার কথা ছিল, অনেক জোর করে রেখেছি, কিন্তু আজকে party বললাম party টা খেয়েই যাও, বললো না থাকা যাবে না, বাড়িতে লোক নেই। আর হচ্ছে গিয়ে ওরা চলে গেল, মানে ও আর কি হাই রোডে গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে। আর এখানে দুই বোনের দেখো ঝগড়া বেজেছে। দুই বোন মানে হচ্ছে আমার এই যে এটা মেয়ে, আর ওইটা হচ্ছে গিয়ে আমার দিদির মেয়ে। তো দুই বোন ওরা, এই তো ওদের হাসাহাসি করে ঝগড়া আর কি। যাই হোক, ওগুলো নিয়ে আমরা সব মানে ইয়ে করছিলাম। বড় কাকা ওইখানে ভিডিও করছিলো ওদের দুজনের, কারণ তুই চুপ তুই চুপ এমন করে বলছিলো। একটু ক্যামেরা বন্দি করে রেখে দিলাম, ওরা যখন বড় হবে দেখবে ওদের এই কাণ্ডকীর্তিগুলো আর কি। যাই হোক, চলো তাড়াতাড়ি করে দুপুরে খাবারটা খেয়ে নিই, আবার তো আমাদের পার্টির জন্য রেডি হতে হবে। আমি যে কী ভিডিও করছি আমি নিজেই জানি না। ভাত খাচ্ছি, ভিডিও অন করে আবার কথাই বলছিলাম। চচ্চড়ি ছিল, মাছের ঝোল ছিল, খাবারটা এতটা টেস্টি ছিল যে আমাদের ঘরে মানে ঘরোয়া রান্নাটা করলো, খুবই টেস্টি টেস্টি রান্না করেছে। তার সঙ্গে আর কী কী ছিল ভুলে গেছি।
যাই হোক, এখন সবাই কিন্তু দেখো এখানে রেডি হচ্ছে, মা তারপর সোনা পিসি এই যে বসে আছে। আর আমরা এখনও রেডি হওয়া শুরু করিনি, মানে করবো আর কি, বসে আছি। আর এখানে মানে সবাই মোটামুটি একটু একটু করছে, আবার করেনি অনেকেই, সবাই মানে একটু একটু করেছে, আবার একটু একটু করেনি, এরকমই আর কি চলছে। তো তাড়াহুড়ো করে আবার যেতে হবে, কারণ সবাই বলেছে 6টার সময় বেরোবো, কিন্তু 6টার কোথায়, বেরোতে বেরোতে ওই গাড়ি ছাড়তে ছাড়তে 8টায় বেজে যাবে। যতই তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি হয় না। যাই হোক, এখানে সবাইকে মেকআপ করিয়ে দিচ্ছে বোন। আর এখানে আমাদের মমো বাবা দেখো কি করছে, রেডি হচ্ছে, কি যে রেডি হচ্ছে ও দেখো কত সুন্দর করে, সবার থেকে মানে ভালো রেডি ও হয়েছে, মানে সুন্দর করে সেজেছে। আমার সোনা বাবা এটা, মানে ওকে দেখলে, ওর ফটোগুলো দেখলে ওকে খুব মিস করি আমি। আর এখন দাদুর কোলে চলে গেল। তো এই যে দেখো পুরো রেডি, একদম পুরো হিরো হিরো সেজে নিয়েছে। আর আমরাও কিন্তু রেডি। তো চলো পরেই দেখাচ্ছি, বললাম না কি ভিডিও করছি কিছুই নিজে বুঝতে পারছি না। আর আমাদের বাড়িতে আজকে আসছিল instagram এ পরিচয়, কিন্তু আমাদের মানে আমার শ্বশুর বাড়ি যে বিজনিতে, ওইখানে কিন্তু ওদের ওর মানে বাপের বাড়ি আর কি। তো এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হালকা করে, কারণ ভালো করে বললাম না ভিডিও করা হয়নি। instagram এই মানে ওনার সঙ্গে পরিচয়, আর মানে বাবার বাড়িতে এসছে ষষ্ঠীতে, তো সেই জন্য আর কি দেখা করতে এসেছিলো বাড়িতে। তো এতটাই ব্যস্ত ছিলাম আমি ভালো করে কথাও বলতে পারিনি, মানে এরকম খুবই খারাপ লাগছিল পরে যে এই সময় এসছে আমি ভালো করে কথাই বলতে পারলাম না। তবুও সামনাসামনি যেটা দেখা হয়নি, এই আর কি ছুতায় একটা দেখা হয়ে গেল সামনাসামনি। এমনিতে আমরা ভিডিও কলে দেখা হয়েছে, এমনি ভিডিওতে দেখেছি, কিন্তু সামনাসামনি হয়নি কিন্তু। যাই হোক, এখানে এই যে বাসটা দাঁড়িয়ে আছে, ওই বাসে করে আমরা যাবো। আর এখানে মানে লাগেজ ওরা তো আজকেই সব চলে যাবে, মানে একবারে বাসে করেই সব লাগেজ উঠিয়ে নিয়েছে, একবারে ওরা ডাইরেক্ট কিন্তু মেঘালয় চলে যাবে। আমার বাবার বাড়ি কিন্তু মেঘালয়। তো আমরা তারপর একা একা বাড়িতে ঢুকবো, এত বড় বাড়িতে এতগুলো লোক ছিল, এখন আমরা রাত্রেবেলা একা একা ঢুকতে হবে party থেকে ফেরার পথে। তো খুবই খারাপ লাগবে তখন, মানে আমাদের বাস থেকে এখানে নামিয়ে দিয়ে যাবে। ও বলছিল আমাদের গাড়ির কথা, আমি বললাম না আজকে গাড়ি নিও না, কারণ বাসে যাওয়াটা যেটা একটা ফুর্তি ওই ছোটো গাড়িতে হবেই না, তাই বলে কিন্তু বাসে সব।
হ্যাঁ ওই যে মিষ্টি কই গেল? আছে জায়গা। 2 ঘন্টা ফাস্ট করি।
मैं घर से निकल आया, बोतल भी उठा लाया, अभी जिंदा हूँ तो जी
लेने दो, जी लेने दो, बरसात में पी लेने दो, बड़ी बरसात में पी लेने दो।
ওই বোতল কই? मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो। খালি ক্যামেরা আমার দিকে কে? এরা কি করছে? বা পরে সবাইকে বলছে আমি মাল খেয়ে টাল হইছি।
এতটা বাসে আমাদের ফুর্তি হয়েছে যেটা বলে প্রকাশ করার না, মানে এতটা মানে ফুর্তি হয়েছে, সেই জন্য কিন্তু বাসে যাওয়া। দেখো সব ভাই বোন আমরা যখন একসঙ্গে, মানে তো আমাদের একটা চলেই থাকে, আর এখানে তো সবাই একসঙ্গে, মানে কি যে ফুর্তিটা হয়েছে, কি যে এনজয়টা করেছি।
ও বাবা, বাবা কি করতেছ?
দেখো আমরা চলে এসেছি ভবনের সামনে, কারণ ভবনে party টা হবে। আর এখানে সবাই আমরা একসঙ্গে মানে দাঁড়িয়েছি, আর সবাইকে দেখাবো কতগুলো লোক এসেছি। তো সবাই কিন্তু এখানে আমার বাবার বাড়ির লোক, মানে কি বলবো আমার প্রিয় মানুষগুলো সবার কি খুব ভালো লাগছে। আর এই যে ভিডিওগুলো যে করছি না, পরে এডিট করছি, বিয়ে তো হয়ে গেছে কয়েকটা দিন হলো, কিন্তু পরে এডিট করছি, বেশ ভালো লাগছে জানো, যখন এডিটটা করছি সবাইকে দেখতে পাচ্ছি। আর এই যে এটা একটা দিদি, তো আমার বাবার মানে বন্ধুর মেয়ে আর কি, ওরা বরপেটাতে থাকে, ওইখান থেকে আসলো। আর এই যে দিদি, আমরা সব তত্ত্ব নিয়ে এখন সব এখানে দাঁড়িয়ে আছি, সবাই একসঙ্গে যাবো। আর দাঁড়াও তোমাদেরকে সবাইকে দেখাই, মানে দেখিয়ে দেবো। আর আমার বোনের মানে পিহুর আর মানে ওর বরের ফটোটাগুলো যেগুলো আর কি বিয়ের মধ্যে উঠেছে, সেই ফটোগুলো কিন্তু ওরা সুন্দর করে ইয়ে করে লাগিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো সবাইকে এখন দেখিয়ে দিই আমার পরিবারকে, মানে আমার বাবার বাড়ির পরিবার সব হয়তো এক ক্যামেরায় আসলো না, কিন্তু এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আছে এই ক্যামেরাতে। সবাই বলবো না, কারণ অনেকে আসতে পারেনি, যেমন আমার দুই পিসি আসেনি, তারপর হচ্ছে গিয়ে পিসি তো ভাই বোন আরও বাকি আছে আসেনি, তাদের কথা বলছি আর কি। তো এখানে আমার বাবার মানে পিসিরা, তাদের মেয়ে ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আছে, আমার ঠাকুমা থেকে শুরু করে। তো চলো এখানে যে তত্ত্ব নিয়ে নিয়েছে, আমি এটা নিয়ে নিয়েছি, আর ওরা ওগুলো নিয়ে নিয়েছে। তো চলে এলাম এখানে মানে ভবনের ভিতরে। আর এখানে আমরা সাইডে দাঁড়িয়ে আছি ওইখানে, কারণ ফটোশ্যুট চলছে আর সামনে এখনও যায়নি। তারপর ওরা বললো যাও যাও সামনে, তারপর আর কি তত্ত্বগুলোকে রেখে আবার পরে চলে গেছিলাম। যাই হোক এখানে খুব ভালো লাগছে আসার পর, কিন্তু একটা মন খারাপ লাগছে যে ওরা আবার চলে যাবে আর আমরা একা একা বাড়িতে যাব, ওইটা বেশি খারাপ লাগছে। ঘরে গিয়ে যে এতটা মানে খারাপ লাগবে, খালি লাগবে, বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। মানে এত মানে ঘরের মধ্যে এত লোকজন হুল্লার, আর সেখানে গিয়ে আমরা চারজন শুধু, তো কেমন লাগবে বলো। তো যাই হোক এখানে যে নতুন মেশোর সঙ্গে মামা হ্যান্ডশেক করছে আর কথা বলছে। আর এখানে আমাদের হাতে কিন্তু এখনও তত্ত্বগুলো আছে, তো ওগুলোকে দিব, দিয়ে তারপরে কিন্তু আমরা ওইখানে ফটোশ্যুট করবো। আর ভালোভাবে ভিডিওটা করতেই পারিনি জানো, যতটুকু করেছি মানে ডেইলি বলছি কথাটা, অতটুকু share করছি। আর এখানে নতুন জামাই ওই যে পাঞ্জাবি পরা, আর আমার বরমশাইকে তো সবাই চেনোই।
একটু একটু করে তোমাদের সঙ্গে অরিজিনাল ভয়েসগুলো share করছি, কারণ সেগুলো তো তোমাদের দেখতে ইচ্ছে করবে, তাই না? সেই জন্য। তো এখানে এই যে মাম্মা ফুলমানির সঙ্গে ফটো উঠে নিল, আর এই যে বড় কাকা, আর হচ্ছে গিয়ে ওটা পিহুর হচ্ছে গিয়ে পিসি শাশুড়ি হয়, তো ওনারা সবাই মিলে বিআই বিএন মিলে ফটো উঠলো। আর এখানে চলে এলাম এখন ফাস্টফুডের এখানে। তো এখানে মানে পাপড়ি চাট দিয়েছে, তো সেটাই খাচ্ছি। পাপড়ি চাটটা সত্যি খুবই ভালো ছিল, খুবই ভালো। আর তার আগে কিন্তু আমাদের মিষ্টি কচুরি এগুলো কিন্তু দিয়েছে। তারপর এখানে পাপড়ি চাট, ফুচকা খেয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তারপর ঠান্ডাও ছিল, সেটাও খেয়েছি, ওগুলো আর ভিডিও করা হয়নি। শুধু এই পাপড়ি চাটের ভিডিওটা টুক করে করে নিয়েছিলাম। যাই হোক, তারপর কিন্তু অনেকক্ষণ আমরা এনজয় করেছি, ফটোশ্যুট করেছি, এ করেছি, ওগুলো আর ভিডিও করা হয়নি। ডাইরেক্ট চলে এলাম ডিনারে। তো চলো এখন খেয়ে নেই। এখানে এই যে বসেছে আমার ভালো পিসির মেয়ে মানে বোন, আর এখানে সোনা পিসি বসেছে, সোনা পিসির মেয়ে বোন ওরাও বসেছে, আমি আর মাম্মা এই টেবিলে বসেছি, আরও আমার বোন ওরা বাকি আছে, ওরা পরে খাবে। আর এখানে দিয়েছিল প্রথমে নান, আর ছিল শাহি পনির স্যালাড, আরও অনেক কিছু দিয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে আমি একটা শর্ট ভিডিওর দ্বারা share করব। তো এখনও share করা হয়ে ওঠেনি, তো অবশ্যই share করব। তো চলো এখন ফট করে খেয়ে নিই। তার সঙ্গে ঝুরি আলু ভাজি, ডাল ছিল, খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল। তো বললামই শর্ট ভিডিওটা একটা share করে দেবো party র খাবারগুলো কী কী ছিল। ফাস্ট food টা খাওয়ার পর অনেক এনজয় করেছি, অনেক ফটোশ্যুট করেছি। তখন বললাম না ওই সময় কি আর ভিডিও করতে ইচ্ছে করে, আর ওই সময় ভিডিও আসেও না। সব ভাই বোনদের আমাদের মানে কি বলবো হাসাহাসি ঠাট্টা। তো এখানে বোন জামাই বসেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো আমাকে বলছে তুই আগে খেয়ে নিয়েছিস, তো আমি বললাম জায়গা পেয়েছি বসে নিয়েছি। যাই হোক ওরা এখন খেতে বসেছে, আমি মোমোকে নিয়ে নিচে যাব। তো ওরা খাক। আর ওখানে বড় কাকা বড় কাকুমণি বসেছে, আর এখানে ভাই ওরা বসেছে। তো সবাই এখন বসে পড়েছে। আগে আগে অনেকে আমরা বসেছিলাম কয়েকজন, আর এখন সবাই বসছে। ওই যে মোমো ওইখানে কোলে আছে আর মানির কোলে। তো এখান থেকে এখন আমি নিয়ে চলে যাব নিচে। যতক্ষণ এখানে ছিলাম আড্ডা মারছিলাম, ওই ভিডিওগুলো যদি তোমাদের সঙ্গে share করতে পারতাম। আসলে সবার সঙ্গে থাকলে তখন আর ভিডিও করতেও ভালো লাগে না।
ওইটা হয়ই নাই, এতক্ষণে হইলো।
ওই দেখো অনেক করে না।
হ্যাঁ দে, গান লাগা, গান লাগা, নাগিন নাগিন গান লাগা। শ্রদ্ধার অবস্থা, শ্রদ্ধার অবস্থা। শ্রদ্ধা কন্যা যাত্রী গেছিল গেঞ্জি আর হাফ প্যান্ট পইরা, এখন ব্যান্ড party হয়ে গেছে। হ্যাঁ,
বাসে আসার সময় কিন্তু অনেকেই ঘুমাচ্ছিল, চোখে জল দিচ্ছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, এখানে বড় কাকা দাঁড়িয়েছে, আর সব party খেয়ে সবার মানে গরম লেগে গেছে, সব মানে জামা কাপড় খুলেও ফেলেছে, অনেকে চেঞ্জ করেছে, কারণ ওদের অনেকটা জার্নি করতে হবে, ওরা মানে পৌঁছাতে পৌঁছাতে ভোর 5টায় হয়তো গিয়ে পৌঁছাবে বাড়িতে। তো আমরা তো নেমে যাব বিজনিতেই।
পাবলিক
আর আমাদের সঙ্গে এসছে মানে ঝুমকিরাও এসছে, তারপর ওর বন্ধু বান্ধব ওরাও এসছে।
ওই মেয়ে ঘুমায় পড়ছে।
তো আমরা সবাই একসঙ্গে নামবো এখানে।
আমা ওঠো।
আর খুব খারাপ লাগছে সবাই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছাড়মু, এখনো কতগুলো ভিডিও জমে আছে ছাড়ি নেই। কোন সময়? হ্যাঁ, এখন এক বছর পরে দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো। হ্যাঁ ঠিক আছে, থাকো। ওই কি আছে পরে কি আবার ভাট বাড়ি যাবো গা? ওই যে মিষ্টু আছে। তোমরা কি নামবা? নামি না, ওই যে সামনে বসি। চলো নামো
এখন নামবো, আর এখন আমরা নামলেই কিন্তু সব ঘুমিয়ে পড়বে, সবার চোখে ঘুম, আর হচ্ছে গিয়ে মানে সবাই মানে ঘুমিয়েই পড়বে। আর আমি ঘুমাতে দিইনি, অনেকে ঘুমিয়ে পড়েছিল, বললাম না চোখে জল দিয়েছি। আর এখন দেখো সবার কিন্তু অবস্থা পুরো একদম টায়ার্ড, সব ঘুমাবে। মাম্মাও ঘুমিয়ে পড়েছে, ওকে টেনে টুনে নামিয়ে নিয়েছি, কারণ ও ঘুমিয়ে পড়েছে। এখানে বাবারও খুব ঘুম পেয়ে গেছে। তো সবাইকে অন্ধকারের মধ্যে একটু টাটা দিয়ে নেমে পড়লাম।
সবাই, টাটা।
হয়তো ভালোভাবে ভিডিওগুলো করতে পারিনি, আরও যদি ভালো করে করতাম আরও ভালো লাগতো। এখন বাস থেকে নেমে পড়লাম, খুব খারাপ লাগছে। এখন ঘরে গিয়ে তো এতটা খারাপ লাগবে বলার নেই সেটা। যদি ভালো লাগে আজকের এই পার্টির ভিডিওটা একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে পাশে থেকো। তো বললাম না এখন এতটা খারাপ লাগছে যে ভিডিওগুলো ভালো করে করতে পারিনি, বাস থেকে নামলাম যে ওই একটা ছেঁড়া বেড়া একটা টাইপের ভিডিও একটা হয়ে গেছে, কারণ ক্যামেরাটা অন ছিল। তো সেটাই তোমাদের সঙ্গে share করলাম। সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।